আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব আংটির কালেকশন দেখাবো। ভালোবাসা দিবস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই আংটিগুলো আপনারা নিতে পারবেন। 3500 টাকার আংটি মাত্র 2500 টাকায়। দেখেন কালারগুলা কি সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর। পার আংটির দাম কিন্তু হচ্ছে 2500 টাকা। অনেকে বলবেন আপু চারটা কি 2500? না রে ভাই, চারটা 2500 না, পার পিসের দাম হচ্ছে 2500 টাকা।
কাছে নিচে উপরে একটা ফাঁকা করে দেয়, ফাঁকা করে নিচে, ও উপরে একটা ফাঁকা করে নিচে।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। চলে আসবেন রাসু জুয়েলার্সে। এই কালেকশনগুলো দেখেন, এই আংটিগুলো এত সুন্দর। এগুলো রূপা দিয়ে তৈরি করা, রূপা এবং হচ্ছে ল্যাবমেট স্টোন। প্রত্যেকটা আংটি কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা। যার যেটা ভালো লাগবে দয়া করে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। 2500 টাকা করে বাজেটে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। আমি এরপরে কালেকশনগুলো দেখাচ্ছি, অনেক অনেক সুন্দর। দেখেন অনেক অনেক নাইস। এই আংটিগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে 2500 টাকা। এগুলো হুররামের আংটি, অনেক নাইস। এই যে দেখেন, এগুলো হুররামের কিন্তু আরও কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কালারগুলো কিন্তু প্রত্যেকটাই এত জোস, আমি আপনাদেরকে কি বলবো। তো আমি এরপরে কালেকশনগুলো দেখাচ্ছি। এই আংটিগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু দেখা যায় তিন বোন একরকম পরবেন, তিন জাল পরবেন বা তিন ফ্রেন্ড পরবেন, নিয়ে নিতে পারেন। পার আংটির প্রাইস হচ্ছে 2500 টাকা করে। আমি এরপর এই কালেকশনগুলো দেখাচ্ছি। এ দেখেন, এইটা তিনটা কালার ভার্সন আছে, তিনটা কালার ভার্সনে তিনোটাই কিন্তু জোস। পার আংটির প্রাইস হচ্ছে 2500 টাকা করে। 2500, 2500, 2500, যেটা নেবেন সেটাই 2500। এটা এক্সেপশনাল। আমার কাছে এই দুইটা আংটি এত বেশি ভালো লাগছে। একজন যদি এই দুইটা আংটি নিয়ে যদি দুইটা আঙুলে পরে, খুবই সুন্দর লাগবে। দেখেন কি সুন্দর কালেকশন, খুবই ভালো লাগতেছে। কিন্তু পেয়ার হিসেবেও নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর। পার আংটির প্রাইস পড়বে 2500 টাকা। এটা 2500, এটা 2500। এটা একদম এক্সেপশনাল। এটা এক পিস, এটা এক পিস যে নেবেন অনেক লাকি, কারণ এটা এক পিসই আছে। আচ্ছা, আমি এই কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা করে। আমি এগুলো হচ্ছে 2500 করে, এটা হচ্ছে 2500 করে। দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর, 2500 টাকা করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2500 করে। এটা কিন্তু আবার কালার চেঞ্জ হয়, রোদের কালার চেঞ্জ হয়। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র 2500 টাকা করে। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 2500। এরপরে কিন্তু আমাদের এখানে আরো অনেকগুলো কালার ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এগুলো কিন্তু হচ্ছে 2500 করে। নাইস কালেকশন, 2500 করে। আর আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে এই যেটা, অনেক বেশি সুন্দর। আমি জানি আপনারা কিন্তু খেয়াল করেন যে আমি কোনটা বলি যে সুন্দর, আপনারা ওইটি কিনে থাকেন। তো অনেক সময় বলেন যে আপু আপনার যেটা ভালো লাগে ভিডিওতে বলবেন, আমরা ওইটাই কিনবো। এই দেখেন, এই যে বাংলাদেশের জাতীয় বিয়ের আংটি সিলভারের মধ্যে চলে আসছে, খুবই সুন্দর। আপনারা চাইলে স্টোনটা কাস্টমাইজ করতে পারেন। পার পিসের প্রাইস পড়বে 2500 করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, 2500 করে। দেখেন এটা 2500, এটা 2500, এটা 2500। আরও কালেকশন আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2500 করে, 2500 করে পার পিস।
হ্যাঁ ভাই, গেল না।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2500 করে। দেখেন কি সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে 2500 করে,
হ্যাঁ, রাজীব ভাই, হ্যালো। হ্যাঁ,
2500 করে। আমি দেখাচ্ছি, এটা 2500, এটা 2500, খুবই সুন্দর। এরপরে কালেকশন দেখাচ্ছি,
ও উপরে নগদ নাম্বার তো তাহলে বাইরটা দেন।
এই যে এগুলো হচ্ছে 2500 করে।
58, ওটা নগদ আছে।
তো অনেক সুন্দর সুন্দর আংটির কালেকশন দেখালাম, হুররামের আংটির কালেকশনগুলো।
কার্ড কানে গেল।
এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার 56।
হ্যাঁ, লাইনে থাকেন।
এটা হচ্ছে চাঁদনি চক মার্কেট দ্বিতীয় তলা, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, রাসু জুয়েলার্স।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ফেব্রুয়ারি মাস জুড়ে অফার প্রাইসে কেনাকাটা করতে চলে আসবেন রাসু জুয়েলার্সে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।